কিল হিম টু নিয়ে চমকপ্রদ তথ্য দিলেন নির্মাতা ইকবাল। কিল হিম সিনেমার পর এবার সিনেমাটির সিকুয়েল আনছেন নির্মাতা মোহাম্মদ ইকবাল। সিনেমাটির খুব শীঘ্রই শুটিং শুরু হবে, এমন সুসংবাদ দেওয়ার পাশাপাশি সিনেমাটি নিয়ে চমকপ্রদ তথ্য দিয়েছেন নির্মাতা। ইকবাল বলেন, কিলহিমে অনন্ত জলিল ও বর্ষা কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন। এবারও কিলহিম টুতে তারা অভিনয় করবেন। গল্পের প্রয়োজনে আরও এক হিরো হিরোইন থাকতে পারে। নির্মাতা ইকবাল আরও বলেন, তবে এই সিনেমায় এবার ভিলেন হিসেবে দেখা যাবে বলিউডের নানা পাটেকর কিংবা সুনীল শেট্টিকে। দুজনের সাথেই কথা হচ্ছে, সময় ম্যাচিং হলে চূড়ান্ত হবে সিনেমায় কে চুক্তিবদ্ধ হচ্ছেন। সিনেমার কাস্টিং নিয়ে কথা বলার পাশাপাশি সিনেমার মহরত নিয়েও কথা বলেন ইকবাল। জানান, দেশে এবারই প্রথম চলন্ত অবস্থায় মহরত হবে কিল হিম টুর, যা আগে কখনো কেউ করেনি। মহরত প্রসঙ্গে ইকবাল বলেন, সাধারণত একটি ঘরে সিনেমার মহরত হতো, কিন্তু আমরা সে পথে হাঁটব না। মহরতে নতুন স্টাইল চালু করব এবং পুরো ঢাকা শহর ঘুরব। সিনেমায় পাবলিসিটি অনেক বড় বিষয়। পাবলিসিটি না হলে সিনেমা মানুষ দেখতে চায় না। যখন নতুন পাবলিসিটি দর্শক পান তখনই সিনেমাটি দেখার আগ্রহ প্রকাশ করেন দর্শক। তাই নতুন সিনেমাটি নিয়ে দারুণ আশাবাদী তিনি। এবার অপুকে তিন নম্বর ছাগলের বাচ্চার সঙ্গে তুলনা করলেন বুবলি। আবারও জমে উঠেছে চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির কথার লড়াই। তাদের জীবন থেকে দূরে সরে যাওয়া নায়ক শাকিবকে নিয়েই দুজনের যত দ্বন্দ্ব। শাকিব অবশ্য দিব্যি আছেন, নিজের সাবেকদের ঠুকোঠুকিতে মাথা ঘামাচ্ছেন না তিনি। অপুর সঙ্গে তো দাম্পত্য চুকিয়েই দিয়েছেন, বুবলির সঙ্গে কোনো সম্পর্ক নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন এই চিত্রনায়ক। তবুও নায়ককে নিয়ে এই দুই নায়িকার টানাটানি থামছে না। সম্প্রতি বুবলি নিজেকে শাকিবের স্ত্রী দাবি করে বলেছেন, শাকিবকে অসম্মান করে কেউ কথা বললে ওই ব্যক্তিকে এড়িয়ে চলবেন তিনি। নায়িকার এই কথাকে উড়িয়ে দিয়ে অপু বিশ্বাস বলেছেন, শাকিবের সমালোচকদের সঙ্গে বুবলির সখ্য বেশি। বুবলিও চুপ থাকার পাত্রী না। সংবাদ মাধ্যমে এই নায়িকা বলেন, অপু বিশ্বাস নিজের নিঃশ্বাসের থেকেও বুবলি নামটা বেশি নেয়। ভাইরাল হওয়ার জন্য অপু সব করতে পারেন বলে মন্তব্য করেছেন বুবলি। তিনি আরও বলেন, বুবলি নামটি নিতে নিতে অপু বিশ্বাস মানসিক রোগী হয়ে গেছেন। বুবলি এই কথারও জবাব দিয়েছেন অপু বিশ্বাস। টলিউড কুইন খ্যাত এই নায়িকা বলেছেন, শাকিবের নাম নিয়েই টিকে থাকার চেষ্টা করছেন বুবলি। এ কথা শুনে অপু বিশ্বাসকে ছাগলের বাচ্চার সঙ্গে তুলনা করলেন বুবলি। বুবলির ভাষ্য, শাকিব তার পরিবার, সবসময় তার নাম বুবলি নিয়েছেন এবং আর সারা জীবন নেবেন। আর অপু বিশ্বাসকে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো সবসময় মাঝখানে তিরিং বিরিং করেন তিনি। এর আগে বুবলি বলেন, শাকিব খানকে নিয়ে যারা আজে বাজে কথা বলার কারণেই নাকি প্রযোজক মোহাম্মদ ইকবালের বিট্রে সিনেমা থেকে সরে এসেছেন তিনি। যদিও ইকবালের দাবি, চল্লিশ শতাংশ শুটিং সম্পন্ন হওয়া সিনেমা বিট্রে থেকে তিনিই বাদ দিয়েছেন বুবলিকে। এছাড়াও Maya the to love cinema থেকেও বাদ পড়েছেন এই নায়িকা।